গৌরীপুরের অবস্থা খুব ভয়াবহ। এইরকম হত্যাকাণ্ডের রাজনীতি, বিএনপির রাজনীতি এত নিষ্ঠুর, এত নিষ্ঠুর, এরা হাইকমান্ড মানে না। আজকে হাইকমান্ড না মানার কারণে এই হত্যাকাণ্ড। আজকে যা করছে, আজকে যা হইছে বাজারটার মধ্যে, কোনো নেতা কোনো নেতার উপরে শ্রদ্ধা নাই, রেসপেক্ট নাই, কিচ্ছু করে না। এরা মানুষ হত্যার সাথে যুক্ত হয়ে যাইতেছে। গৌরীপুরের বিএনপি একটাও বালা না। আমাদের চাচার বাসা বাড়ি যা আছে অফিস পাট সব হামলা করে ভাঙছে এরা। আমার ভাইটা মেরেছে, আমার ভাইটা, আমার ভাই গেঞ্জামের লোকটা, বাইরের লোকটা, আমার ভাইটারে মেরেছে, আমার ভাইটা আর আমারে ডাকতো না। আমি বিচার চাই, আমি বিচার চাই না। গৌরীপুর, গৌরীপুর এই ভয়ঙ্কর রাজনীতি থেকে মুক্তি চাই। গৌরীপুরের মানুষ এই নরপিশাচ থেকে মুক্তি চায়। গৌরীপুরের মানুষটিরে মুক্তি কর। এ মানুষকে হত্যা করে। আমার ভাইটা আর আমারে ডাকতো না, আমার ভাইটার লাগি আইতো না, আমার লাস্ট কয়ে গেছে। আমার ভাই সুহেল, আমার ভাই সুহেল না দেখলে বলে ভালা লাগে না তার। ঝড় রাত তুফান নাই, আমার ভাইরে, আমার ভাইরে, আমার ভাইরে, আমার ভাইরে, আমার ভাইরে মাইরালছে এরা। আমার ভাই শক্তিশালী মানুষ আছিল, একলা যাইতেছিল, আমার ভাইটারে। হত্যার রাজনীতি থেকে আমরা মুক্তি চাই। এই হত্যা, গৌরীপুরের অবস্থা খুব ভয়াবহ। এইরকম হত্যাকাণ্ডের রাজনীতি, বিএনপির রাজনীতি এত নিষ্ঠুর, এত নিষ্ঠুর, এরা হাইকমান্ড মানে না। আজকে হাইকমান্ড না মানার কারণে এই হত্যাকাণ্ড। আজকে নির্দিষ্ট সময় না কারণে এরা হত্যা করছে আমার ভাইরে। আমার ভাই আমারে কয়ে গেছে, আমার ভাইরে ছাড়া বাঁচে না। আমার কইলজাটা ফাইট্টা যাইতেছে, আমারে ডাকতো না। আমার বিপদে আমি আর কেউ কিছু কইতাম না। আমার আবিদ ভাইরে মারেছে, আবিদ ভাই, আমার আবিদ ভাইরে ধ্বংস করে দিছে এরা। হত্যার রাজনীতি ছাড়া গৌরীপুর কোনো রাজনীতি নাই। এই নেতা, এই নেতাদের ভিত্তি কোনো ঐক্য নাই। এই রাজনীতি গৌরীপুর নিষিদ্ধ ছাড়া উপায় নাই। জনগণের আজকে যা করছে, আজকে যা হইছে বাজারটার মধ্যে, কোনো নেতা কোনো নেতার উপরে শ্রদ্ধা নাই, রেসপেক্ট নাই, কিচ্ছু করে না। এরা মানুষ হত্যার সাথে যুক্ত হয়ে যাইতেছে। গৌরীপুরের বিএনপি একটাও বালা না। আমাদের চাচার বাসা বাড়ি যা আছে অফিস পাট সব হামলা করে ভাঙছে এরা।
আমার ভাইটারে মাইরা ফেলছে, আমার ভাইটারে মাইরা ফেলছে এরা, আমার কইলজাটা ফাইট্টা গেছে, আমার মা।